হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই এলাকা আসলে আসি নাই, আমি ঘুরতে আসছিলাম। গ্রামের মতো পরিবেশ অত্যন্ত ভালো। তো সবার কি অবস্থা সবার জানান, কমেন্ট করেন। তো আসলে আপনাদের দোয়ায় আমার এই হচ্ছে চব্বিশশো চব্বিশশো সাবস্ক্রাইবার ডান। তো আপনারা সাপোর্ট না করলে হয়তো বা আমার এতটি সাবস্ক্রাইবার হইতো না। তো ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে টাকা পয়সা বড় কিছু না, বুঝছেন, আপনাদের ভালোবাসা হইলে বড় কিছু, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন যে ফিশারি, অনেক গ্রামের পরিবেশ আসলে ভালোই লাগে। মাঝে মাঝে কিছু দৃশ্য চোখের সামনে পড়ে, আসলে ভালোই লাগে, ভালো লাগারই কথা। সবসময় ঢাকা শহর থাকি তো ওই জন্য আর কি গ্রামের পরিবেশ দেখা যায় না সচরাচর, ঠিক আছে? ওই ওই জায়গায় ফিশারি আছে, অনেক কিছু আছে ইত্যাদি, পেয়ারা গাছ আছে। মনে করেন গ্রামের যা প্রাকৃতিক যা পরিবেশ আছে সবগুলো এলাকায় আছে। যাইতাছি, সামনে রাস্তায় আছি আর কি। তো এখন আছি আমরা ধান ক্ষেতের রাস্তায়, গ্রামের উঁচু নিচু রাস্তায় আছি। দেখেন কি এক অবস্থা, মনে হয় পাহাড়ের নিচে নামতাছি, কি এক অবস্থা, মনে হয় পাহাড়ে আছে এমন অবস্থা, দেখছেন বন জঙ্গল সামনে যাইতাছি। তো আসলে কি জানেন, জীবনে সফলতা আনতে গেলে কষ্ট করতে হবে, ট্রাভেল করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। আর তা না হলে আপনারা কোনো সময় সফলতা পাবেন না। কারণ হচ্ছে কষ্ট না করলে চেষ্টা মিলে না, এটা হইলো কথা বাস্তব। তো ভালোবাসা আসলে টাকাটা কিনে নেওয়া যায় না মানুষের কাছ থেকে, নিজে অর্জন করতে নিতে হয়, এটাই বাস্তব। তো আমি দুই হাজার তেরো সাল থেকে আসলে কাজ করতেছি, কোনো সফলতা পাইতেছি না। তো ভাবলাম ফেসবুকে আর কাজ কাম করবো না, ইউটিউব নিয়ে দেখি কি কিছু করা যায় কিনা। এই জন্যে ভাবলাম যে একটু ব্লগ করি, আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি, বুঝছেন, আর কিছু না। তো সবাই একটু আমাকে দেখেন, ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট করেন, আর ভালো না লাগলে লাইক কমেন্ট করার দরকার নাই, বুঝছেন। আরেকটা বিষয় হচ্ছে মানুষে মানুষকে ইগনোর করে, কারণ কেন? কারণ আপনি যদি ভালো কিছু করতে চান, আসলে মানুষে আপনাকে ভালো কিছু করতে দিবে না। এখনের সিস্টেম হইলো এটাই, বুঝছেন, আর কিছু না। যদি ভবিষ্যতে কোনো সময় আর্নিং পায়, যদি আমার ইউটিউব থেকে যদি কিছু ইনকাম আসে আপনাদের দোয়ায়, তাহলে মনে করেন যে যা ইনকাম করবো সবগুলোই মানুষকে বিলাই দিব, এটাই বাস্তব, বুঝছেন।
তো এভরিওয়ান কি অবস্থা? তো আসলে আমরা এখন অবস্থান করতেছি এই গচিহাটা রেল স্টেশনে। তো আসলাম একটু, ভাবলাম যে একটু ভিডিও ভিডিও বানাই, যে ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে। তো ভাইয়ের বাসা কোথায়?
কালীঘাট চৌরাস্তা।
ও আচ্ছা, ভাইয়ের সাথে আসলে দেখা হয়ে ভালো লাগছে, আর অত্যন্ত ভালো মনের মানুষ। তো ভাবছিলাম ট্রেনে ভিডিও করবো, তো আসলে সামনে যাইতেছি যে কি করা যায়। তো আসলে বিষয়টা হচ্ছে ঈদ সামনে তো অনেক মানে চাপ, দিনের চাপের জন্য আর কি একটু লেট করতেছে, ওই জন্যে ভাবলাম যে একটু সামনেতে ঘুরে আসি, তো বাজার থেকে ঘুরে আসি আর কি।
ভিডিও করে রাখেন, পরে ভয়েস লাগাই দিবেন বাজার দাম দর।
তো আসলে এই এখন আছি গচিহাটা বাজারে অবস্থান করছি, তো রাস্তায় আছি। তো তরমুজ, আসলে এটা তরমুজ না ভাই, মধু, বুঝছেন? এটা এটা খুব ওখানে কিন্তু ভাইরাল। তো আসলে অনেক রোদ, বুঝছেন, তার মাঝে আপনাদের মাঝে ভিডিও বানানো লাগে, এই জন্য আর কি আসা বাইরে পিছনে। আসলে ঘোরাঘুরি করতেছি তো সেলুন খুঁজে পাইতাছি না, গপের দান্দায় পড়ে গেছি। এই যে ভাই ভাইও খুঁজতেছে, আমিও খুঁজতেছি সেলুন খোঁজার জন্য, আর সেলুন সেলুন খুঁজে।